নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে তোমাদের অনেক অনেক স্বাগত। চলে এলাম আর একটা নতুন recipe নিয়ে। আজ আমি বানাবো katal Dana bata। কীভাবে রেসিপিটা বানাচ্ছি তোমরা দেখে নাও। বাড়িতে এরকমভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। দেখো katal দানাগুলো প্রেশার কুকারে আমি দিয়ে দিয়েছি। আমি দুটো সিটি মেরে নেবো। দেখো এখানে সিটি মারা হয়ে গেছে, আমার সিদ্ধ হয়ে গেছে। এখানে রসুন আছে, পেঁয়াজ আছে, শুকনো লঙ্কা, কালো জিরে আর কাঁচা লঙ্কা আছে। এগুলো আমি ফোড়নে দেবো। তো আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াই দু চামচ। এবার আমি কালো জিরে দিয়ে দিচ্ছি, এখানে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাও দিয়ে দেবো। এখানে চার পাঁচটা আমি শুকনো লঙ্কা দিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি। আর গোটা রসুন দিয়ে দিলাম কটা কোয়া, আর একটু কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি katal দানাগুলো দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিচ্ছি, স্বাদ বুঝে তোমরা নুন দেবে। আমি এখানে দেড় চামচ মতো নুন দিয়েছি। এবার আমি এটা মিক্সারে পেস্ট করে নেবো। দেখো মিক্সারে ঢুকিয়ে দিয়েছি, আমি পেস্ট করে নেবো এটা পুরো। দেখো আমার katal Dana bata রেডি। রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, একটা subscribe, একটা শেয়ার করে দিও। আর তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে।